আপনি কি শুনেছেন উনিশশো বায়ান্ন সালের লন্ডনের সেই ভয়ঙ্কর ধোঁয়ার গল্প, যেখানে মাত্র পাঁচ দিনে মৃত্যু নেমে এসেছিল হাজার মানুষের ঘরে? যদি এখনও না শুনে থাকেন, তাহলে আমার চ্যানেল ঘুরে দেখে আসুন সেই ইতিহাসের কুয়াশা। আর আজ চলুন আরেকটি গল্পে। ধরুন মাউন্ট এভারেস্টে আপনার জ্ঞান ফেরার পর আপনি আবিষ্কার করলেন আপনি একা, নিঃসঙ্গ। কি করবেন তখন আপনি? বেক ওয়েদার্স একজন অভিজ্ঞ আমেরিকান পর্বতারোহী, জন্ম উনিশশো পঞ্চান্ন সালে। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি মাউন্ট এভারেস্ট জয় করতে গিয়েছিলেন, কিন্তু অভিযান চলাকালেই নেমে আসে এক ভয়ঙ্কর তুষার ঝড়। তার চোখে আগেই অস্ত্রোপচার হয়েছিল, আর উচ্চতায় দাঁড়িয়ে তিনি প্রায় কিছুই দেখতে পাচ্ছিলেন না। তাই সবাই তাকে বলে ক্যাম্পে অপেক্ষা করতে। কিন্তু ঝড় এতটাই তীব্র ছিল যে দৃষ্টিশক্তিহীন ব্যাক এবং তার দল একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ঝড়ের মধ্যে অনেকেই পথ হারিয়ে ফেলেন, আর ব্যাক পড়ে থাকেন গভীর বরফে চেতনাহীন অবস্থায়। ফ্রস্ট বাইট শুরু হয় তার। তার হাত, পা, মুখ একে একে জমে যেতে থাকে। তার শরীর এতটাই নিস্তেজ হয়ে পড়েছিল যে দলের লোকেরা মনে করে তিনি মারা গেছেন এবং তারা তাকে ফেলে রেখে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পর অবিশ্বাস্যভাবে ব্যাকের জ্ঞান ফিরে আসে। ভয়াবহ ঠান্ডা, দুর্বল দেহ, চোখে না দেখা সবকিছুর মাঝেও তিনি বাঁচতে চাইলেন। তিনি উঠে দাঁড়ান। চারপাশে কেউ নেই, বরফে ঢাকা পিচ্ছিল পথ, কাটা পাথর আর হিম বাতাস। তার হাত জমে কাঠের মতো শক্ত হয়ে গিয়েছিল, কিন্তু তিনি জানতেন থামলে মৃত্যু নিশ্চিত। ধীরে ধীরে একা অস্পষ্ট দৃষ্টিতে প্রচণ্ড ব্যথা সহ্য করে তিনি ক্যাম্পে ফিরে আসেন। সেখানে যারা তাকে মৃত ভেবেছিল তারাও অবাক হয়ে যায়। পরে হেলিকপ্টারে করে তাকে নামিয়ে আনা হয়। তিনি নাক, মুখের অংশ এবং হাতের কিছু অংশ হারান, কিন্তু ফিরে পান জীবন। এই গল্প আমাদের শেখায়, জীবন যত কঠিন হোক না কেন, আশা আর মনোবল থাকলে মৃত্যুর মুখ থেকেও ফিরে আসা যায়। আর ব্যাকের গল্প শেষ হলেও ইতিহাসের আরও ভয়ঙ্কর মুহূর্ত রয়ে গেছে।
এমন একটি রাত ছিল যখন আগুন বর্ষণের মতো বোমা পড়েছিল এক ঘুমন্ত শহরে। কি হয়েছিল সেই শহরের ভাগ্যে জানতে চান? ঠিক কি হয়েছিল সেই রাতে? তাহলে অবশ্যই লাইক ও Subscribe করুন, কারণ পরের ভিডিওতে আসছে এক লুকিয়ে থাকা অগ্নিকুণ্ডের সত্যি কাহিনী।